হঠাৎ ট্রাকটি এক ঘর ঘর শব্দ করে দাঁড়িয়ে পড়ল। সামনের নিকষ কালো রাস্তায় ট্রাকের হেডলাইটের আলোতে যেন ধু ধু করছে। বিশু গাড়ির স্টিয়ারিং শক্ত করে ধরেছিল। তারপর ধীরে ধীরে নিচে নেমে এলো। দীপকও পাশে ঘুমোচ্ছিল। শব্দ পেয়ে ঘুম ভেঙেই সে জানলা দিয়ে তাকালো। আহা, কি হলো আবার বিশু?
ধুর শালা, মনে হয় নিচে কিছু আটকে গেছে।
বিশু ও তার সঙ্গী দীপক বিকাশপুরের এক কারখানায় ট্রাক চালাতো। ট্রাক নিয়ে দূরে দূরে মালপত্র পৌঁছে দেওয়াই তাদের প্রতিদিনের কাজ ছিল। ওই রাতেও তারা এক পূর্ণ জঙ্গলের মাঝ দিয়ে জনমানব শূন্য রাস্তায় ট্রাকটি নিয়ে বেরিয়েছিল। সময়টা ছিল রাত 10টা বেজে 12 মিনিট। চারিপাশে ঘন জঙ্গল ও তার মাঝে এক ভাঙা এবড়ো খেবড়ো রাস্তা। ট্রাকের হেডলাইট ছাড়া আর অন্য কোথাও কোনো আলো ছিল না। বিশু গাড়ি চালাচ্ছিল আর দীপক তার পাশের সিটে বসে ঝিমুচ্ছে। আরে বিশু, এ কোন রাস্তা দিয়ে যাচ্ছ? এ রাস্তা তো একেবারে শুনশান গো।
আরে এটা শর্টকাট, তাড়াতাড়ি পৌঁছে যাব, ভয় পাস না, এটা জঙ্গল, শ্মশান নয়।
কিন্তু বিশু জানতো না যে এই জঙ্গলে শুধু গাছ না, আরও অন্য কিছু আছে। হঠাৎ ট্রাকটা থেকে এক ঘর ঘর শব্দ হয়ে ইঞ্জিন বন্ধ হয়ে গেল। ট্রাকটা রাস্তার মাঝামাঝি এসে থামল।
নেও বোঝো ঠেলা, এই কদিন আগেই তো সার্ভিসিং করালাম।
বিশু নিচে নেমে এলো আর ট্রাকের বোনাটটা খুলতে লাগলো। দীপকও নিচে নেমে এলো, কিন্তু তার চোখ হঠাৎ ডান পাশে পড়তেই সে দেখল রাস্তার পাশে ঝোপঝাড়ের মধ্যে সাদা কাপড় পরে এক মহিলা হাঁটু গেড়ে বসে আছে। ওর চুলগুলো খোলা, চোখ মুখ ঢাকা। বিশু, ওপরে ওঠো তাড়াতাড়ি।
আহা, আবার কি হলো?
বিশু, ও বিশু, দেখো ওখানে কে যেন বসে আছে, একটা মহিলা সাদা শাড়িতে, কিন্তু একটু নড়ছে না তো, দেখো না দেখো। বিশু প্রথমে খানিকটা হেসে উঠল, কিন্তু যখন সে একটু নজর করে দেখল তার হাসি থেমে গেল। বলছি নিশি বা পেতনি নয় তো?
যাই হোক না কেন দীপক, আমাদের ট্রাকটা ঠিক করতেই হবে। ট্রাকটা চালু না হলে যে আমরা এখান থেকে বেরোতে পারবো না রে।
দীপক ভয়ের চোটে ট্রাকের ভেতরে এসে বসল আর দরজাটা বন্ধ করে দিল। বিশু ট্রাকের বোনাটে ঝুঁকে দেখল। অন্ধকারের টর্চের আলোতে সে কোনো এক তার জোড়া দিতে লাগলো। দীপক ট্রাকের ভেতরে চুপচাপ বসেছিল। তার চোখ এখনো সেই দিকেই আটকে আছে যেখানে ওই সাদা শাড়ি পরা মহিলাটি বসে আছে। কিন্তু তখনই সেই অবয়বটি একটু নড়ল। সাদা শাড়ি পরা ওই অবয়বটি হঠাৎ করে উঠে দাঁড়ালো।
ওর আচরণ একদমই মানুষের মতো ছিল না। ওর গলা যেন এক পাশে কাত হয়ে আছে। দীপকের নিঃশ্বাস যেন বন্ধ হয়ে গেল। দীপক ও তার দিকে তাকিয়েই ছিল। হঠাৎ সেই মহিলাটি তার মাথা সোজা করল। মুখের সামনে কালো এলোমেলো চুল মাথা থেকে কাঁধ অবধি ঝুলছে। মুখ যেন দেখা যাচ্ছে না, শুধু একটা ছায়া। আর সে সোজা ট্রাকের দিকে ধীরে ধীরে আসতে লাগলো। আশেপাশে কোনো শব্দ নেই, কিন্তু তার চলার সময় শুকনো পাতার মচমচ শব্দ হতে লাগলো। প্রতিটি পা ফেলার সময় শুকনো পাতার শব্দ যেন আরো আরো কাছে এগিয়ে এলো। বিশু, এ আমি কি দেখছি? দীপক যেন তার চোখের পলক ফেলতেই ভুলে গেছে। কিন্তু হঠাৎ ওই মহিলা দীপকের দিকে সোজা করে তাকালো, যেন সে বুঝে গেছে দীপক তার দিকেই তাকিয়ে আছে। হঠাৎ তখন তার চলার গতি বেড়ে গেল। দীপক তার কাঁপা কাঁপা হাতে ট্রাকের হরেন বাজাতে যাবে, কিন্তু তার হাত যেন আটকে গেছে। তীব্র সাহস জুগিয়ে সে চিৎকার করে উঠল, বিশু, বিশু, ও ও ও আসছে, কেউ আছে ওখানে, সাদা শাড়ি, সাদা শাড়ি, তাড়াতাড়ি কর। বিশু বোনাটের সামনেই ছিল। ওর কানে দীপকের চিৎকার ভেসে আসতেই সে একটু ঝুঁকে পাশে দেখতেই দেখে রাস্তার ঠিক পাশেই ওই সাদা শাড়ি পরা অবয়বটি এগিয়ে আসছে। কিন্তু তার পা মাটিতে ছিল না, যেন সে হাওয়ায় ভাসছিল। আর সেই অবয়বটি দ্রুত ট্রাকের দিকে এগিয়ে আসছে। বিশুর চোখ মুখ যেন ঘামে ভিজে গেছে। সাদা শাড়ি পরা ওই ছায়ামূর্তি আর মাত্র 10-12 পা দূরেই আছে। সে হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে এলো। জঙ্গলের শুকনো পাতার সরসর আওয়াজ হচ্ছিল। বিশু কাঁপা কাঁপা হাতে শেষ তারটি লাগিয়ে তৎক্ষণাৎ ট্রাকের বোনাটটা বন্ধ করল।
দীপক, ঠিক হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি ইঞ্জিন চালু কর।
দীপক ট্রাকের ভেতরে বসে কাঁপছিল, কিন্তু সে যেমন তেমন করে কাঁপা কাঁপা হাতে ট্রাকের চাবিটি ঘোরালো। ট্রাকটা কয়েকবার ঝটকা খেয়ে ধোঁয়া বেরিয়ে জোরে এক শব্দ করে স্টার্ট হলো। বিশু যেন তার নিঃশ্বাস ফিরে পেল। ও সোজা দৌড়াতে লাগলো দরজার দিকে, আর তার ঠিক সামনেই এসে দাঁড়ালো সেই ছায়ামূর্তি। পরনে সাদা শাড়ি, এলোমেলো চুল, ঝোলসানো শরীর। বিশু দৌড়ে এলো, ঝটপট ট্রাকের ভেতরে গিয়ে বসলো। দীপক তাড়াতাড়ি এক্সেলারেটরে চাপ দিতেই ট্রাকটি এক জোরালো শব্দ করে এগিয়ে গেল। যখন ওরা দুজন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল, তখন বিশু তাকিয়ে দেখল ওই মহিলা এখনো ওই রাস্তার মাঝে দাঁড়িয়ে তাদেরকেই লক্ষ্য করে যাচ্ছে। দেখতে দেখতে তার ঘাড় এক পাশে ঝুলে পড়ল। ভাই, ভাই, এটা কি ছিল? বিশু 2 সেকেন্ড দীপকের দিকে তাকিয়ে আবার সেই আয়নায় দেখল ওই মহিলা সেখানে আর নেই, যেন কোনো ভোজবাজির ন্যায় উধাও হয়ে গেছে। দুজনে একে অপরের দিকে তাকালো। দুজনের নিঃশ্বাস এখনো তীব্র। তারা মনে করলো আপদ বিদেয় হয়েছে, কিন্তু না, ট্রাকটা জঙ্গলের রাস্তায় হু হু করে এগোতে লাগলো। দুজনের বুক ধকপক করছে আর মুখে চোখে আতঙ্কের ছাপ। ঠিক তখনই দুজনে যেই সামনে দেখলো, সামনের রাস্তায় ওই অবয়ব আবার দাঁড়িয়ে আছে, ঠিক ওদের ট্রাকের সামনে।
বিশু, এ কোনো নিশি নয় তো? বিশু ভয়ে ভয়ে তার দু চোখ বন্ধ করে ফেলল। কিন্তু রাস্তা এখনো আগের মতোই মনে হচ্ছে, অন্ধকারে ঢাকা, দুপাশে ঘন জঙ্গল। কিছু সময় পর পর আবার সেই দৃশ্য দেখা যেতে লাগলো, একই রাস্তার মোড়, একই গাছ ও একই মোড়ে দাঁড়ানো ওই ছায়ামূর্তি। ভাই বিশু, আমরা এই রাস্তা পার করে ফেলেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, কিন্তু আবার কিভাবে?
রাস্তা বদলাচ্ছিল না, তাদের ফোনেও কোনো সিগন্যাল ছিল না যাতে তারা ম্যাপ দেখতে পারে। যেই ট্রাকটি পরের মোড় ঘুরল, সেই মহিলা আবার সামনে, সাদা শাড়ি, খোলা চুল। কিন্তু অবয়বটি এবার দ্রুত ট্রাকের সামনে এগোতে লাগলো। তার পা আর হাওয়ায় ছিল না, সে দৌড়াচ্ছিল। দীপক হট করে গাড়ির ব্রেক চাপ দিতেই ট্রাকটি দ্রুত থেমে গেল। বিশু তার চোখ বন্ধ করে ফেলল, কিন্তু সামনে কিছুই নেই, চারিদিক নিস্তব্ধ অন্ধকার। হঠাৎ কিছু লাল ফোঁটা ট্রাকের কাচের উপরে পড়ল। দুজনেই চমকে দেখল, রক্ত।
দীপক, তুই দেখলি?
ট্রাকের ওপরে ওপরে কিছু হাঁটছে। ট্রাকের ওপরে কিছু ভারী পায়ে চলার শব্দ। কেউ মাথা নিচু করে ট্রাকের ভেতরে দেখল। বিশু কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করলো ও বিড়বিড় করতে লাগলো,
হে রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম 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 রাম, হরে কৃষ্ণ।
দীপকও আস্তে আস্তে রাম নাম জপতে থাকলো। ঠিক তখনই সব শান্ত, কেউ যেন ছাদ থেকে লাফিয়ে পড়ল। দীপক আবার ট্রাক চালু করলো। ট্রাকটি ধীরে ধীরে এগোতে থাকলো। সামনে ও পেছনে কিছুই দেখা যাচ্ছে না, শুধু এক ভাঙা রাস্তা আর দুপাশের জঙ্গল। বিশু ও দীপক দুজনের মুখ শুকিয়ে গেছে, চোখ ঘুমে নয়, ভয়ে লাল হয়ে গেছে। দীপক ঢোক গিলল। তখনই বিশুর একটা কথা মনে পড়ে গেল। ওর জ্যাঠামশাই রবীন ঘোষাল ট্রাক চালাতেন, আর তিনি একবার বলেছিলেন,
যদি রাস্তাঘাটে রাতের বেলায় দেখিস কোনো ছায়ামূর্তি তোর পেছনে এসছে, তাহলে ট্রাক থেকে কোনো সময় নিচে নামবি না। যেখানে জায়গা পাবি সেখানে গাড়ি থামিয়ে তার পাশে আগুন জ্বালিয়ে হলুদ ও লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিবি, আর বলবি, নিমের ডালে দিলাম ফট, নিশি তুই পিছে হট।
এই কথাটা বিশুর এক্ষুনি মনে পড়ল। ওই সময় সে রাস্তার মোড়ের সামনে এক ভগ্ন বাড়ি দেখতে পেল।
থাম থাম, ওইখানে চল, যদি ওইখানে কিছু পাই।
দীপক ভয়ে ভয়ে ট্রাকটিকে সেই জীর্ণ বাড়ির সামনে থামালো। চারিপাশে নিস্তব্ধ অন্ধকার, যেন জঙ্গল তার নিঃশ্বাস চেপে আছে। বিশু ট্রাকের বাক্স থেকে হলুদ ও লঙ্কার গুঁড়োর প্যাকেট বের করলো। দীপক তখনও বিড়বিড় করে যাচ্ছে। বিশু আশেপাশে দেখে কিছু শুকনো ডালপালা দিয়ে ট্রাকের পাশে এক থালায় হলুদ ও লঙ্কার গুঁড়ো ছিটিয়ে আগুন জ্বালালো। আগুনের সামনে সে জোরে জোরে বলতে লাগলো,
নিমের ঝোলায় দিলাম ফট, নিশি তুই পিছু হট। যার যা চাই সে সেটা পাবে, কিন্তু রাস্তা ছেড়ে দাও, তুমিও চলে যাও, আমাদেরও যেতে দাও।
ওর শব্দ যেন জঙ্গলে হাওয়ার মতো বইতে লাগলো। দীপক আবার ট্রাকটা স্টার্ট করলো। হেডলাইটের তীব্র আলো জ্বলে উঠল, যেন সব স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু তখনই ট্রাকের পেছন থেকে এক কড়কড় করে আওয়াজ হয়ে উঠল।
যেন কেউ নখ দিয়ে লোহার উপর আঁচড়াচ্ছে। বিশু দৌড়ে ট্রাকের ভিতরে ঢুকেই দরজা বন্ধ করে দিল। আর দেখল ওই মহিলা, চেহারা আগুনে ঝলসানো, চোখ দুটো কালো অন্ধকারে ঢাকা, আর তার মুখ দিয়ে যেন রক্ত ঝরছে। সে এখন ট্রাকের পেছনে দাঁড়িয়ে তাদেরকেই লক্ষ্য করে যাচ্ছে।
ভাই বিশু, বাঁচা, বাঁচা আমায় ভাই।
বিশু দীপককে সরিয়ে নিজে চালকের সিটে বসল। ইঞ্জিন ঘরঘর শব্দ করে উঠল। প্রথমবারে স্টার্ট হলো না, দুবারেও হলো না, তিনবারের বার যেন কোনো এক অদৃশ্য শক্তি ট্রাকটিকে ধাক্কা দিল। ট্রাকটা স্টার্ট নিল। বিশু তাড়াতাড়ি পিকআপে পা দিতেই ট্রাকটা এক তীব্র গতিতে এগিয়ে গেল সামনের দিকে। পেছনে তাকিয়ে দেখল ওই মহিলা সেই জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু এক জ্বলতে থাকা আগুনের রেখা তাকে ট্রাকের কাছে আসতে বাধা দিচ্ছে। পরের দিন সকালে যখন তারা সামনের এক চায়ের দোকানে পৌঁছালো, তখন তারা ওই চায়ের দোকানদারকে জিজ্ঞাসা করলো,
কাকা, এই জঙ্গলের রাস্তায় কি কোনো মহিলাকে দেখতে পাওয়া যায়?
দোকানদার একটু থামলো, তারপর আমতা আমতা করে বলে উঠল,
কয়েক বছর আগে এক মহিলাকে ওই রাস্তায় ডাকাতি করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। সবাই বলে সেখানে নাকি সাদা শাড়ি পরে এক মহিলা রাস্তার ধারে বসে থাকে, আর রাতে যে বা যারা ওই রাস্তা দিয়ে যায় তাদের পিছু করে, সুযোগ পেলেই ঘাড় মটকে ফেলে দেয় রাস্তার ধারে।
বিশু ও দীপক এখন চুপ। তাদের চোখে ওই ভয় যেন এখনো ভেসে বেড়াচ্ছে।